দাও বাবা।
আমি ভক্ত হয়ে গেছে।
বক
মামা
আপনার মামা খায়ও না, কিচ্ছু করে না, আপনার মামা অসুস্থ হয়ে গেছে গা।
ও মনে করে কি ওই জায়গায় বেড়াইতে আইছে, দুই তিন দিন হইলে পরে কয় বাইতে যাম বাইতে যাম একবার।
তাই
হ্যাঁ হ্যাঁ, ও মনে করে এই জায়গায় বেড়াইতে
মোহাম্মদ না
একটা মামা
আইছে দুই তিন দিন হয়ে গেছে।
বেড়াইতেছে। এই আমার আব্দি এমন করছে, আলো জানেন এই বাসা আইলেই মনে কান্দাকাটি করছে, মনে করছে যে মরিয়ম বাসা আমার বাসা হয়ে গেছে।
বারো মাসের জায়গা।
কি যে কান্দাকাটি করছে, এটা
না, মনে করছে কি এটা বেড়াইতেছি আমরা,
হ্যাঁ, ওইটা আমার পোলার সেম ওই
বেড়াইতেছি। ঢাকা বাসা ভালো, মানে ওই ঢাকার বাসা ভালো।
পরে কয়েকদিন ঘুম পাড়া ওই বাসায় ঠিক হয়ে যাবে।
আর দুই তিন দিন হইলে পরে কয় ও মা বাইতে যাম বাইতে যাম।
আমার মাইয়া যে কান্দা কানতো জানো, সকালবেলা উঠতে ওই জানলার কিনারে খাড়াই খাড়াই কানতো, ওই জানলার কিনারে খাড়াই খাড়াই কানতো।
ফুপি সাজাদি দেখতেছে
ও মা
মামা ভালো
কেমন দেখ,
দেন আর বাপের বাপের কোলে বসে দেখতে থেকে কেমন করতেছে।
লাগে না বাসা ভালো লাগে
কেমন স্যার আছে। মামা আইছে, মামা আইছে, মামার বস্তু দাও।
মামলা এমন করে না দিয়া ছাড়ো, মামার বসতে দাও।
মামা হাইটে আসছে না তো মানু নিয়ে আবো।
কি মান্নাত, মান্নাত নে, মান্নাতের
মান্নাত বাসাও।
মান্নাতে লাগে
বাসা, মান্নাত ছাড়া কিছু হতো না। তো মান্নাত একটু খেলো
মানা তো কি যে পাগলামি করলো।
মান্নাত হচ্ছে গিয়ে ওর কাছ থেকে দূরে সরতে চাইতেছে, আপনার
দেখ দেখ
ও আব্দি আছে অনেক বেশি পাজাপাজি করে খেলে তো মান্নাতেরটা বেশি পছন্দ করে।
কাছ থেকে
আমার শাহজাদিও মান্নাতের মতো না কয়দিন না, ছয় মাস পরেই খেলবো না।
কম দাঁড়িয়ে
হ্যাঁ
এখন
কি করবা?
মা সাদা দিনের গাড়ি কিনা দেবো বাবু,
কয় মাস জানো? হ্যাঁ, গাড়ি কিনে দিলে হাঁটাটা
আর সাত মাস
তাড়াতাড়ি হাঁটবো।
বেশি তাড়াতাড়ি।
আমি যে কি
গাড়ি
এখন সাত মাস,
বেকব কার
না কিনে দিলে আর বইয়া সারাদিন বই।
হ্যাঁ
কয় মাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে।
সাদা চার মাস পাঁচ মাস
চার মাস, পাঁচ মাস।
এই আমার ইচ্ছা ইয়ে না কেন মেসেজ
কি হয়েছে?
এই
লও লও লও
যাও নিয়ে যাও, বেবির সাথে খেলবো, তোমরা খেলতে দাও না।
আর ওর ওর চোখ ওই জায়গায় দেখ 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 ভাবি,
থাক থাক, হয়েছে,
ওর চোখ ওই জায়গায়।
যাও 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 নিয়ে যাও, যাও নিয়ে যাও,
যাও যাও খেলো যাও।
হ্যাঁ,
যা নিয়ে যাও।
ওরা পচা হয়ে গেছে, কান্না করে সাদাদি, কান্না করে।
কেন কান্দতেছে? তখন চুপচাপ মার্কেটে চুপচাপ, বাসায় এলে এই যে কাকা।
জি আলহামদুলিল্লাহ।
ডান হাত ধরে দে।
মেলা যাবো নি?
আল্লাহ রে, ওই লাইট জ্বালা, ওই লাইট একটু জ্বালা, বেশি আলো না কেন তুমি এমন কে?
কালকে লাস্ট মেলা যাবা, মেলা যাবা পপু? ও পপি, পপি মেলা যাবা?
আলো আছে, আলো আছে।
সাদাদির এ করে সত্যি কথা না ভাবি, আমার বাইরের বউ একবার রাগ করে পোলান হালাইতে বসে, এবার যা জামাই হালাইবো কি পোলানি হালাইতে বসে। মান্না সত্যি কথা কইছি না? আমি তোর কি মিছা কথা কইতেছি?
তাহলে কই থেকে
পাগল না
চালাইছে
ভাবি? লাইছে দুপুরবেলা ভাবির এমবি শেষ, পরে কইতেছে হুদাই বইয়া থেকে লাভ নাই, সবাই ঘুমাইতেছে, মোহাম্মদ ভাইয়ের লগে হলো মোবাইল টিপতেছে, একা একা সময় কাটতেছে না, তাই পড়ছে আমার কাছে। আর মরম স্কুল থেকে আয়া জুতা দেখে শাহজাদি কই, হন থেকে নস্ত নস্ত আইছে যে আমার শাহজাদি কই। কি হয়েছে তোমার, কি লাগবো? হ্যাঁ মাম্মা মাম্মা তুমি খালি গা, তোমার আনা যাবে না। অনেক দুষ্টামি করতেছে।
গরম
গরম নেই বাড়িতে, কি সুন্দর বাতাস আসছে।
এমবি কিনছি না চল্লিশ জিবি, ওই যে যেদিন বাসায় ঢুকছি ওই দিন শেষ।
হুম। আর আমার পাঁচ জিবি দিছে এক মাস, পাঁচ জিবি এক মাস হয়,
পাঁচ জিবি আমার তো চল্লিশ জিবিতেই হইলো না।
এমো আমার খাতা কিনতে হইব।
মানে ওটা দিছে যে আমি জিমে যাই আসি, নেটটা যেন
এর লেগা।
এটা কি
অন থাকে
হ্যাঁ
মাস গো?
এই জন্য। কিন্তু নেট তো অন হলো, অন থাকবে তো সব জায়গায় রয়ে গেছে অন।
এপ্রিল।
মামি, এটা কি মাস গো?
আমি কিছু কিছু ভিডিও এমনি আপলোড দিয়ে দিছি, এমবিতেই দিয়ে দিছি, ভুলে কইতেও পারি না কখন দিছি।
এটা কি এপ্রিল মাস?
এখন একটু এমবি নাই যে আমি ঢুইকা
এমো
হুম।
এমবি কিনুম, পরে আমি আপুর কাছে জায়গা যাই এমবি কিনে নিয়ে আসি।
এমো এমো এটা কি এপ্রিল মাস?
কি কমা?
হ্যাঁ
হ্যাঁ এপ্রিল মাসের আজকে কয় তারিখ? বাইশ তারিখ নাকি জানো?
বাইশ তারিখ
হে জানুয়ারি মাসের আগের মাসে কিনছি, আমার খাতা কিনছি।
কি কিনছো?
এখন যে খাতা কেনা তো খাতা শেষ হয়ে গেছে।
তো তুমি খাতা কিনা শেষ হয়ে গেছে, তাইলে তুমি আঙ্গুর কাছে না জানে তুমি নাকে কেন লইব?
তো তোমরা জানো না,
কইতে যাইব
তোমার বাবার ফোন আসছে, দিয়ে এসো।
গরম দিছে।
এ ভাবি যান ভাত খান গা, খান গা, চিংড়ি মাছ রান্না করছি, একটু খাওয়া যান, খান নাই তো।
না,
আমি আর কাছে কি একটু পর আপনার ফোন দিন বুঝছেন, ফোন দা কমো সাজা তো করো নিয়ে
শাহজাদা না শাহজাহান সাফায়াত।
সাজা তো নিয়ে আয়েন। আর এই কয় আপনার
মোহাম্মদ কোনাকে তুমি মোহাম্মদ কোনাকে
হুম আমি তো মোহাম্মদ কই ভুলে বেড়ে যা মাঝে মধ্যে, মানে সবাই কইতে থাকে তো মুখে মুখে আমারও বেড়ে যায় সাফাত, কিন্তু আমি
সাফায়াত কোন সাফায়াত কো আমরা তো সবাই মোহাম্মদ কই।
সবাই তো কেউ কয় না, আমি আর আপনার ভাই শুন কই।
মোহাম্মদই কয় বেশিরভাগ।
দাদা খেলে একটা ব্যাগ নিয়ে আসে, খুদাই প্রতিদিন নাটক করতে হয়।
পরে কেডা হক স্যার না এলে কি হয়নি?
আইবো একটা ব্যাগ ঝুলায় আনে, এটা ব্যাগ খুদাই ঝুলায় আনে।
হ্যাঁ ডিউটি আছে না, এটা তার, ওইটা তার পার্সোনাল ব্যাগ, ওটার মধ্যে টাকা আছে, কত কিছু আছে।
ইস টাকা নাই।
তুই দেখছিস কেমনে?
ইস আমার ডাক্তার দিছিল না একদিন
ওই দেখ
দেখতে দিছিল একদিন।
তোর জন্য বাইরে আয় না তোর হক স্যার।
কলম, আমি কইছি আমি কলম আনি নি, তো আমার ব্যাগ আছে যা নিয়ে আইবা। আনছি
হুম একটাও নাই
না, খালি দুটা দুটা পয়সা আছে, চার টাকা ছিল।
না। ওই ওই রাখছে হলো তগর লিগে বুঝছোস, তোরা যেমন নিয়ে যাস, নিয়ে ঝালমুড়ি খেয়ালাস, হে বিলাল হুজুরের মতন, বিলাল হুজুরের পকেট থন টেয়া নিয়ে যা তোকে প্লান।
আমি কি নিতাম না, আমি চাইতাম না।
যেমন কথা আমি ভাবতাম কি মনে বিলাল হুজুরের মনে পোলাপান হইব বা নাতিন হুতিন হইব, উনি বোধ হয় ছাত্র।
অনেককে ছাত্রছাত্রীকে অনেক বেশি করে না।
হ্যাঁ অনেক অনেক আদর করে এজন্য ওরকম করে। ও নাইবেন একটু পরে বিকাল দিক দিয়ে চারটা চারটার পরে পারেন, পরে আমরা পাকনারি বাইজে খানে মুরগি পাকনারি।
আমি
তো আমারও তুলো না,
হুম তো তুমি আইলে তো বাজম
আমি আমার পাঁচটা বাজে না, আমি যাবো পাঁচটা বাজে।
তা এই তো
পাঁচটা বাজে যামু, আজান দিলে যামু।
ওই সমস্যা নাই, তোমার মামি সন্ধ্যার সময় থাকবো না।
থাকবা মামি?
হ্যাঁ
সারাটা দেওয়া নিয়ে যা।
যা তো মামির করে ভাত এনে দে যা।
না বাবা, আমি যামুগা।
ভাত বাড়াস দুন্দুল দিয়ে রান্না করছি চিংড়ি মাছ, আর পাঁচশো চিংড়ি মাছ রাঁধছি।
আমি ভাত খাই নাই এখন। আচ্ছা করে আনছো।
হুম
আমি সেদিন ভেন্ডি বাজিরে মেন্ডি বাজি পাইলাম জানো?
যাও খাও গা যাও। মেহেন্দি বাজনি
হ্যাঁ, মামি আর দিয়েছে আমি মেন্ডি বাজি কই ও বাসায় কালকে তো আইসে।
তোর মামা তো আইছে। হ্যাঁ ও তুই জানোস তাহলে?
তা আমি তো বললাম মেলা যাই নাই,
ও হ ভুলে গিয়েছি। মান্না
কারণ আমি তো তোমাদের সাথে ছিলাম না, আমি ছিলাম বান্ধবীর সাথে।
ও মান্না ডাক দিলে কেমন করে? মান্না ও মান্নু হুম থাক পচা মেয়ে কোয়েন লন যাই এমনি বনি মতো ঘুরে গিয়া
খালি ঘুমিয়ে আয় ঘুমিয়ে আয়, বুঝছেন? সারাদিন আর পোলাটা লিয়ে আছে, পোলা লিয়ে ঘুমাই থেকে, পোলা লিয়ে কার্টুন দেয়, পোলা লিয়ে ইয়া করে।
থাকে পোলা নিয়ে পড়ে থাকুক,
হ্যাঁ, এমন কিছু কই না থাকবে।
যে কাম আছে এই কাম করুক। পোলা নাম গেলে পোলা নিয়ে পড়ে থাকে। হ্যাঁ আমাকে আবার করে পড়ে গেছে।
জুতা কি সব দিয়েছেন? না রোজে দিছেন?
কে জানে আমার জুতা মান্না দ্বারা প্রতিদিন হালা দেয় না ওটার মধ্যে থন।
হ্যাঁ,
ও মহিলা মনে ভাবছে যে আমি ধুতে লেগে থুইছি, বুঝছেন?
সব জুতা চুবাইছে,
সবটি জুতা এখন ধুয়ে থেকে গেছে। হে আমি আবার রোদ
ধুইয়া থুইয়া যায় নাই, চুবাইছে পানিতে।
ধুইছে
তো ওটাই না তো ভাই দিব কেমনে জুতা?
ধুইছে সব গরু সব জুতাই ধুইছে, পরিষ্কার না না বাবু?
হ্যাঁ দুইছে তো দাও।
আমি দেখছি না সকালে। রাবি কে আহারে আমার জুতা ভাবি আমাকে ভালো
আমার ও নতুন জুতা রোজ যাইছে।
আমাকে ভালো হয়েছে। যা তুই দশ না কিছু না যা আর পড়বেন কিন্তু এবার মিমের বাসা যেতে পারবি।
আচ্ছা, আজকে
হ্যাঁ একটু যাই দেখে হয়ে গেলে। আর শরীরটা অনেক বেশি খারাপ।
রাঁধতে পারছি না।
ফোন দেই জিগাই না রানলে তরকারি নিয়ে যাই, আর দুন্দুলের তরকারি আছে।
দুই পথ নিয়ে যাও,
হ্যাঁ ছোটো মাছও রান্না করছি, জিজ্ঞেস করি ওরে।
দুই বেলা দুই জায়গা নিয়ে যাও।
এই দেন কত কাপড় চোপড় ধোয়া হয়েছে, এখানে শীতের কাপড় চোপড় আছে, এগুলো হলো উঠাইতে হইব।
আমি ওরা ধর, আমি দুপুরবেলা টিফিনে খাই নাই কিছু, আরে ধরো আমি খামু।
বেশিরভাগই শীতের কাপড় চোপড়, এগুলো সব হলো তুলে তুলে থুইতে হইব। এখন এগুলো ধুইয়া ধুইয়া জমাইছি, আর বস্তার মধ্যে ভরবো না ব্যাগের মধ্যে ভরবো জানি না, কিন্তু সব এখানে।
আম্মু ওরা ধরো, আমি ভাত খামু।
হ্যাঁ দাও ওর দাও, ওর পিটাও এটা।
কি রান্না করছি দেখি। এই যে ভেন্ডি ভাজি করছে, এটা ভাত, এই যে ডাল। মা কি করো
শরবত বানাই
খালামণির জন্য?
আমার জন্য।
লেবুর শরবত।
কি করো আবদিয়া? কার সাথে? কই মানাত কই? কই? কি কি আছে দেখি। জামা পাট শাক আনছে, এই যে তরকারি, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে তরকারি। আবদিয়া, আবদিয়া কি করো? ও।
মাছের গন্ধে ভাল লাগে না আমার, কিন্তু কি করব, কিছু করার নাই, মাছ তো রান্না করতেই হইব। তো এখানে ছোট মাছ নিয়ে নিছি রান্না করার জন্য। এটা আলু দিয়ে আর টমেটো দিয়ে এটা রান্না করে দিই, একটু হালকা ঝোল ঝোল রেখা। যেহেতু তাজা মাছ, পদ্মা নদীর মাছ, এটা কালকে পরশু দিন আনছে, কালকে হলো কাইটা কুইটা সুন্দর করে রাখা দিয়েছি, মানে কাজরা পাকাইটা দিয়েছিল, এটা সুন্দর করে রাখা দিয়েছি। তো এটা ভালো করে ধুয়ে রান্না করে দেবো। আর অনেকগুলো চিংড়ি মাছও আনছে, এই যে দেখতেছেন কতগুলো বড় ছোট মিক্স করাই আছে চিংড়ি মাছ। তো বড়গুলো আলাদা করব আমি চিন্তা করছি, কারণ বড়গুলো একদিন রান্না করে দেওয়া যাব। যে ধরেন এই যে সাইজের এইগুলো একদিনকে রান্না করে দিলাম, মানে ভুনা করে দিলাম, চিংড়ি ভুনা করে দিলাম, খাইতে পারবে ভালো করে। আর আজকে ধুন্দুল চিংড়ি রান্না করে দেই, আর পাট শাক চিংড়ি রান্না করে দেই, ছোটো ছোটোগুলো নিয়ে। আমার মা জিজ্ঞেস করছিল যে চিংড়িগুলোর দাম কত নিয়েছে, তার মানে মা চিংড়ি মাছ খাইতে মন চাইছে, তো পরের বার কিনলে বলবো না কিছু দিয়ে আসতে। বাবা এখন বেশিরভাগই ব্যবসার কাজে বাইরে থাকে, তো মাছ কিনতে পারে না ওরকম। আবার যেদিন কেনে দিনকে একদম ভরপুর কিনে নেওয়া যায়। আজকে মনে হয় হয়তো বাজার করবে আমার বাপে, কারণ আজকে বাবা বাড়িতে ছিল না কি কে জানে আল্লাহ জানে। যাই হোক, না করলেও টাকা দিয়ে আসবে। তো এখান থেকে কিছু বড় বড় বাইসা বাইসা রাইখা দিই হচ্ছে আলাদা করে, এগুলো ধরেন একদিন রান্না করে দেওয়া যাব। আর এগুলো হলো মিডিয়াম সাইজের আছে, এগুলো দিয়ে শাক টাক, লাউ চিংড়ি, ধুন্দুল চিংড়ি এগুলো করা যায়। খারাপ না, মাছগুলো ভালোই, বেশ বড় বড়ই আছে। আর ঠান্ডা ফ্রিজে ছিল তো। এই মাছগুলো আর বাড়ি করে নেই আমি, কারণ হলো যে এত মাছ কাটতে পারবে না, এই জন্য বাই করে নেই। কিন্তু মাছ অনেক ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে। তাজা মাছ আনছে, তারপর আবার যেরকম ফ্রিজে রেখা দিয়া নষ্ট করছি। আর এখানে আছে যে ধুন্দুল, যেটা বললাম যে ধুন্দুল চিংড়ি রান্না করবো, ধুন্দুল আছে। আর মাইমা পাট শাক দিয়ে গেছে, মানে আমার বড় ভাবির মা রাখছিলাম ফ্রিজে, এইটি হলো বরফ হয়ে গেছে, যেগুলো দেখতেছেন যে কালো অংশ, এটা একদম পুরো বরফ এরকম হয়ে গেছে। তো দুই কালার হয়ে গেছে পাট শাকের মধ্যে। তো এই উপরে এগুলো ফালা দিয়ে বাকিটা রান্না করে দেবো, কারণ অত খাওয়া হয়ও না, কারণ ইদানিং বেশি খাওয়া হয় না। আর আলু সিদ্ধ দিছি, আলু ভর্তাও করে দেবো। তো ঠিক আছে, আজকে রান্নার এগুলো সব কিছু বাজবুজ করে নেই, তারপর আপনাদেরকে দেখাই। তো চিংড়ি মাছ দেখাইছিলাম আপনাদেরকে, তো চিংড়ি মাছ হলো সব বড়গুলো রেখে দিছি, ছোটোগুলো কাইটা ছেড়ে মেরে নিতেছি। এটা যে হাত তো আসলে ঠ্যাং আসলে ওইগুলো ব্লেন্ডার কইরা সুন্দরভাবে যেরকম করে ই করে নিতেছি, ঝুড়ি ঝুড়ি করে নিছি। পাশে চূড়া হলো শাক বসাই দিব, তার জন্য হলো আজকে রসুন কাটতে ভুলে গেছি, তো শাক রান্না করে নিব, কিন্তু পেঁয়াজটা দিয়ে নেই আগে। আসলে নিচে সিরা সুরা যায় অবস্থা খুব খারাপ হয়ে যায়। এটার মধ্যে হলো পাট শাক রান্না করবো, আর এটার মধ্যে চিংড়ি মাছ ঝুড়ি করতেছি ঠিকঠাকভাবে। এই ঝুড়ির যে এটা আছে না, এটা খুব টেস্ট হয় যদি এটার মধ্যে দেওয়া যায়। তো একটু পাট শাকের মধ্যেও দিব, এই যে পাট শাকটা জানি খাইতে টেস্ট হয়। তো এটা পাট শাকের জন্য রেডি করলাম। আর এটা ভালো করে একটু পানিটা শুকাইয়া ভাজা ভাজা করে ফ্রিজে অর্ধেকটি রেখে দেবো, আর অর্ধেকটি দিয়ে হলো চিংড়ি মাছ রান্না করব, আর বাকিটাই এখানে। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর হলো শাক দিয়ে দিব। এই হলো শাকটা দিয়ে দিই। মনে হচ্ছে না অনেক শাক, আসলে একটুখানি হয়ে যাব। দুইটা মিনিট সময় দেন, একটু লবণ দিতে হইব। চিংড়ি মাছের মধ্যে লবণ অলরেডি আমি অনেকটি দিয়ে দিছি, কিন্তু শাকের জন্য দিতে হইব। তো এটাও হয়ে গেছে, এটা আমি নামাই নেই। বলছিলাম না দুইটা মিনিট ওয়েট করেন, দেখেন একটুখানি হয়ে যাবো, তো আরও কমে যাবো। এখানে হলো পাশে আমি ওই তরকারিটা, ধুন্দুলের তরকারিটার জন্য সব কিছু রেডি করে নিছি, মশলা, হল, লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিছি। আর চিংড়ি মাছও দিয়ে দিছি বেশ অনেকটা, আর অনেকগুলো রাইখাও দিয়েছি। যে রেডি করে রেখে দিলাম, যখন মনে হবে যে এটা দিয়ে রান্না করা উচিত, এটা দিয়ে রান্না করে দেবো। আর মাছগুলো একটু বড় বড় বড়টাই রয়ে গেছে, আর ওটার মধ্যে সব করার মধ্যে গেছে টুকটাক বড় টড়, ছোটো কম। এবার চিংড়িগুলো ছোটো কম হয়েছে। এখন হলো ধুন্দুল দিয়ে দিব।
আহ এটা পানি, আহ কী করলাম, এমনি ধুন্দুল অনেক পানি ওঠে, পানির মধ্যে ধুন্দুল দিয়ে দিয়ে দিয়েছিলাম। কি মিস্টেক, জালির মধ্যে প্রতিদিন ছাইকা রাখি, আজকে আর সাকি নাই, না কড়াই ভরে যাবো পানিতে। কি করলাম কোন তাড়াহুড়া করতে যায়, আল্লাহ ভরসা, ঢাইকা দিই তাড়াতাড়ি করে। এই হলো এটা তরকারি হইতেছে, চুলাটা একটু কমাই দিই, পানি দিয়ে ভরে দিতেছে, আর বাতাস হইতেছে, চুলার আগুন কেমন করতেছে, চুলা টুলা সব নোংরা হয়ে গেছে। আর এপাশে হলো শাকটাও রান্না করে নিছি যে, আর এটা রেখা দিই ফ্রিজে। এই হলো ছোটো মাছ, ওই মাছটা রান্না করে রেখে দিয়েছিলাম আগেই, কারণ পর এই মাছটা রান্না বসাই দিয়ে আমি আমার বাচ্চারা খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম। তারপর আইসা হলে যে চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে এগুলো রান্না করলাম। তো দুই তিন দিন যাবত এরকমই করতে হইতেছে, মান্নাতের শরীরটা বেশি ভালো না তো, তার জন্য। কালকে আবার উড়ে ধরে বমি করছে। এবার জালটা একটু বাড়ায় দিই, কারণ হলো ঝোল তো ভুলে পানি দিয়ে ফেলছিলাম, তারপর ধুন্দুলের সাথেই, এখন ধুন্দুল কিন্তু হয়ে গেছে। যদি তাড়াতাড়ি না করে তো এটা একদম পুরো কালার নষ্ট হয়ে যাবে, খাইতে আর ভালো লাগবে না। ধুন্দুলের ঝোলের চিংড়ি মাছ আবার রেডি করে দিছি, এখন এসে খাইবো, কারণ তিনটা বেজে গেছে। এই বাচ্চা নিয়ে উড়াউড়ি করে বাচ্চার শরীরটা যেদিন খারাপ থাকে ওই দিনকে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, নাহলে এমনি তো আমার বাচ্চা ডিস্টার্ব করা খুব কম।